মানুষ ঘুরতে যায় কত জায়গায়। এই রাস্তাটা তো অনেক সুন্দর।
টাকা চাইছ না ভাই?
এগুলো শুনতে থাকো, দেখতে থাকো।
টাকা, টাকা, টাকা রে, আজব টাকা। টাকা, টাকা, টাকা রে, আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা, টাকা, টাকা রে, আজব টাকা। টাকা, টাকা রে, আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সৎ কিবা অসতের পাও কত চুম। টাকা তুমি নারী মুখে ফোটাও হাসি, কেউ ছুঁতে পারে না, কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, এই সেই আপনকে পর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা, টাকা, টাকা রে, আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা, টাকা, টাকা রে, আজব টাকা। টাকা, টাকা, টাকা রে, আজব টাকা। টাকা তুমি প্রেমিকের সুবাসিত ফুল, মন কাড়া প্রেয়সীর কানে থাকা দুল। টাকা তুমি ধনীদের আলিশান বাড়ি, সজ্জিত করে রাখা মনোরম গাড়ি। টাকা তুমি গরিবের স্বপ্নের ঘর, সবার কাছে পাও খুব যে আদর। টাকা, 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 শুধু টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো যে জনের সে তো মহাদান।
তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। হাসপাতালে শুয়ে করে আহাজারি, চিকিৎসাহীন রোগী যায় ধরাশায়ী।
আর বড় খারাপ অবস্থা।
শোনে শোনে না কেউ নিদারুণ টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা।
টাকা তুমি সমাজের নেতা বাহাদুর, অবিরাম ভালোবাসা প্রিয় বন্ধু। টাকা তুমি বিশিষ্ট সমাজ সেবক, তোমার পেছনে ঘুরে বৃদ্ধ যুবক।
টাকা তুমি অফিসের বড় অফিসার, আর্মি পুলিশ কিংবা RAB BDR, RAB BDR, RAB BDR. টাকা তুমি শিক্ষক গুরু পণ্ডিত, তোমার মধ্যে থাকে কত হার জিত। টাকা তুমি আছো যার সবই আছে তার, তুমি ছাড়া চারিদিকে নামে যে আধার। টাকা তুমি ফিরে আসো আমার ঘরে, রাখবো তোমায় অতি যতন করে। টাকা তুমি ফিরে আসো আমার ঘরে, রাখবো তোমায় অতি যতন করে, যতন করে, যতন করে।
টাকা ছাড়া দুনিয়াটা অন্ধকার, টাকার জন্য সব করে হাহাকার। টাকা নাই টাকা চাই টাকাই টাকা, টাকাটা নাই যার তার আশেপাশে সবাই পর। টাকা ছাড়া ডাক্তার রোগী দেখতে চায় না, টাকার জন্য লাশ ছাড়পত্র পায় না। টাকা ছাড়া প্রতিমারা আলো ছড়ায় না। টাকা নাই টাকা চাই টাকা, টাকা ছাড়া উপায় নাই।
ওদিক দিয়া, ওই আমতলি দিয়া।
এই তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে দিয়ে লড়তে?
হ্যাঁ, এটা আগে পানি।
তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে?
হ্যাঁ।
তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের?